কাটলিছড়া চালমার্স হায়ার সেকেন্ডারি স্কুলে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে শান্তিপূর্ণভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আজ থেকে রাজ্যের উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের চূড়ান্ত পরীক্ষা শুরু হয়েছে। কাটলিছড়া চালমার্স হায়ার সেকেন্ডারি স্কুলে পরীক্ষাটি সম্পূর্ণ শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত হলো। পরীক্ষার্থীদের সুষ্ঠু ও নকল মুক্ত পরিবেশে পরীক্ষা দেওয়ার জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। কাটলিছড়া পুলিশ স্টেশনের সাব ইন্সপেক্টর হিরণ্য কলিতা ও তার নেতৃত্বাধীন নিরাপত্তার দল পরীক্ষা শৃঙ্খলা বজায় রাখতে সক্রিয় ছিলেন। পরীক্ষার্থীদের প্রবেশের আগে দেহ ও প্রয়োজনীয় নথিপত্র সঠিকভাবে পরীক্ষা করে কেন্দ্রের ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হয়। পরীক্ষার দিন বিদ্যালয় চত্বরে বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়। পরীক্ষার সম্পূর্ণ প্রক্রিয়া নজরদারির আওতায় রাখতে পরীক্ষা হলে সিসিটিভি ক্যামেরা বিশেষ ব্যবস্থা ছিল, যা নিরাপত্তাকে আরও জোরদার করেছে। এতে পরীক্ষার্থীরা স্বস্তির সঙ্গে পরীক্ষা দিতে পেরেছেন এবং কোনো রকম অসুবিধার সম্মুখীন হননি। এই দিন পরীক্ষা কেন্দ্রে সর্বমোট তিনশো সাতান্ন জন পরীক্ষার্থী উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ও কর্মী বাহিনী অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পরীক্ষার সার্বিক তত্ত্বাবধান করেছেন। চালমার্স হায়ার সেকেন্ডারি স্কুলের এই সুপরিকল্পিত এবং সুশৃঙ্খল পরীক্ষার আয়োজন অভিভাবক এবং স্থানীয় মহলে প্রশংসিত হয়েছে। বিদ্যালয়ের এই সুনাম শিক্ষার্থীদের ভবিষ্যতে আরও অনুপ্রাণিত করবে বলে আশা করা হচ্ছে।